এই মালটা আমি এখন চার্জে লাগাইছি, দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। এবং এইখানে কিন্তু আপনারা সোলারের সরাসরি প্যানেল থেকে কিন্তু 400 ওয়াট সোলার পর্যন্ত এটার মধ্যে লাগাইতে পারবেন। এবং এটা কিন্তু auto charging system, auto charging system. এবং এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যাদের বিদ্যুৎ নাই তারাও কিন্তু সরাসরি সোলার থেকে চালাইতে পারবেন, এবং যাদের বিদ্যুৎ আছে তারা কিন্তু অটোমেটিক চার্জিং সিস্টেম করা আছে, আপনারা চালাইতে পারবেন, 1000 ওয়াট লোড দিতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, দেখতে পাচ্ছেন মোবাইলের কানেকশন করা আছে, এখান থেকে আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন। এবং এই ফ্যানগুলো কিন্তু অটো, এই ফ্যানগুলো কিন্তু অটো, যখন আপনার চার্জিং ফুল হয়ে যাবে তখন কিন্তু এই ফ্যানটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখন আপনারা যারা ফ্যান, লাইট, টেলিভিশন এবং কম্পিউটার চালাবেন এখান থেকে আপনার লাইন নিয়ে চালাতে পারবেন। এটা কিন্তু ইউপিএস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউপিএস জংফা কোম্পানি, এটা 1000 ওয়াট ইনভার্টার এবং চার্জার। এটা অনেক মাল আছে, দেখা যাচ্ছে যে কিছু কিছু আইপিএস এবং দেখা যাচ্ছে কিছু কিছু ইনভার্টারের মধ্যে দেখা যাচ্ছে যে চার্জ ফুল হয়ে গেলেও কিন্তু আপনার বিদ্যুৎ বিল টানবে, আর এটার মধ্যে কিন্তু কোনো প্রকার বিদ্যুৎ বিল টানবে না। কারণ হচ্ছে এটা কিন্তু আপনার যখন চার্জ ফুল হয়ে যাবে অটোমেটিক কিন্তু ফুল কাট করে ফেলবে, অটোমেটিক ফুল কাট করে ফেলবে। যারা 3টি সিলিং ফ্যান, 4-5টা লাইট এবং দেখা যাচ্ছে যে কম্পিউটার, এলইডি টিভি চালাতে চাচ্ছেন তারা এই ইনভার্টারগুলো নিতে পারেন। যাদের গ্রাম অঞ্চলে কারেন্ট নাই সেক্ষেত্রে কিন্তু আপনারা সোলার থেকে চালাতে পারবেন। এখানে কিন্তু সোলারের কানেকশন দেওয়া আছে, আপনার 400 ওয়াট পর্যন্ত এটার মধ্যে সোলার লাগাইতে পারবেন। এবং যাদের ওইখানে বিদ্যুৎ আছে তারা কিন্তু বিদ্যুৎ থেকেও চার্জ করতে পারবেন, যাদের সোলার নাই তারা কিন্তু বিদ্যুৎ থেকেও চার্জ করতে পারবেন। এই মালগুলো কিন্তু অনেক ভালো মাল এবং এটা কিন্তু ফ্যানে কোনো নয়েজ করবে না, একদম ভালো মাল। এবং এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 1000 ওয়াট জংফা কোম্পানির যে অরিজিনাল যে ইনভার্টার আছে এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার প্রাইস হচ্ছে বর্তমানে হচ্ছে 3200 টাকা পার পিস, 3200 টাকা পার পিস। যারা নিতে চান নিতে পারবেন, এবং যারা হোলসেল প্রাইসে নিতে চান তাদের জন্য অবশ্যই একটু কম রাখবো। এবং এই মালগুলা কিন্তু আমরা যেই মালগুলা ব্যবহার করি এটা কিন্তু অনেক ওয়েটের মাল, আবার এইটার মধ্যে দেখা যাচ্ছে আরও কম দামি পাওয়া যায়, ওগুলো কিন্তু একদম হালকা মাল হবে। আর এই মালগুলা অনেক ওয়েট এবং এই মালগুলা লং লাস্টিং আপনারা ব্যবহার করতে পারবেন। এই মালগুলা যদি সুন্দরভাবে আপনারা ইউজ করেন, আমরা যেভাবে বলে দিব, আপনাদের 2-3 বছরের মধ্যে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না, আরও বেশি লাস্টিংও করতে পারে। এই মালগুলা আমরা কিছু মাল অর্ডার দিয়ে আনছি, এই চায়না থেকে একদম অর্ডার দিয়ে আমরা নিয়ে আসছি। এই মালগুলো আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যারা নিতে চান 3200 টাকা বর্তমান প্রাইস পড়বে। এবং প্রথমত আমাদের 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আসসালামু আলাইকুম। আপনারা আমাদের কাছ থেকে সোলার আইপিএস, সোলার ইনভার্টার এবং আপনার নন সোলার আইপিএস, যে কোনো মডেলের আইপিএস যদি আপনাদের মডেল জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই ইনভার্টারগুলো আজকে যে আমরা দেখাইলাম, এগুলো কিন্তু অনেক ভালো মাল, আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারেন। এবং এগুলো কিন্তু আমরা পরীক্ষা করছি, আগে এই মালগুলো আপনার নিয়ে আসছি, আমরা লং টাইম পরীক্ষা করছি, দেখি যে লোড কেমন নেয়, এটার লং লাস্টিংটা কেমন করে। সেক্ষেত্রে দেখছি যে না, এটার আমরা যে কোয়ালিটিটা আনতেছি এই কোয়ালিটিটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ভিডিওটা আপলোড দিচ্ছি। বর্তমানে এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। যদি আপনাদের লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল মাল আছে। আর যারা পাইকারি নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের মার্কেট সপ্তাহে বন্ধ হচ্ছে শনিবার, শনিবার ছাড়া আপনারা যে কোনো দিন যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে মালগুলা নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং এই মালগুলা কিন্তু লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, চার্জিং অটো কাট করা আছে এবং সোলারের প্যানেলের লাইন করা আছে, মোবাইল চার্জ দিতে পারবেন, সকল ধরনের সুবিধা কিন্তু এটার মধ্যে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই মালগুলার দাম তুলনামূলক হিসাবে অনেক ভালো এবং এই মালগুলা লং লাস্টিং আপনারা ব্যবহার করতে পারবেন। আর যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।